নমস্কার সুধীবৃন্দ, সবাইকে নমস্কার।
নমস্কার।
সবাই আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা আবারও লাইভে চলে এসেছি, সবাই সাথে থাকবেন। আমরা সত্যের উদ্ঘাটন করছি। আদর্শ জীবনধারা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। ভগবান তারক ব্রহ্ম শ্রী শ্রী আনন্দমূর্তির চরণ কমলে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করতে চলেছি আজকের লাইভ অনুষ্ঠান। আজকের বিষয় বাবা নাম কেবলম কীর্তন। পরিচালনায় আমি পাপিয়া ধীবর। প্রভাত সঙ্গীতের ভাষায় আমি দু লাইন একটা গান করছি। এসেছো তুমি এসেছো, ভুবন ভরিয়া এসেছো, যুগান্তরের গ্লানি সরিয়ে দিয়ে আলোকের ধারা এনেছো, ভুবন ভরিয়া এসেছো, এসেছো তুমি এসেছো। প্রভাত সঙ্গীতের ভাষায় অন্ধকারে কেহ থাকিবে না আর, কর্মে জ্ঞানে ধ্যানে তুমি সমাহার, এসেছো তুমি এসেছো। বিষয় সম্পর্কিত আলোচনা শুরু করা যাক।
নমস্কার। আজকের এই লাইভ অনুষ্ঠানে উপস্থিত সমস্ত দর্শক শ্রোতৃবৃন্দ সবাইকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, নমস্কার। আজকের এই যে বিষয় বাবা নাম কেবলম, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। বাবার নাম কেবলম হলো একটি অষ্টাক্ষরী সিদ্ধ মন্ত্র এবং কীর্তন মন্ত্র। মানব সমাজে, বিশেষ করে আমাদের ভারতীয় সমাজে ঈশ্বরকে ডাকার যে বিভিন্ন পদ্ধতি রয়েছে তার মধ্যে সবচেয়ে সহজ এবং সরলতম উপায় যেটি হলো সেটি হচ্ছে কীর্তন। তো এই কীর্তন কাকে বলে? না, সংস্কৃত কীর্ত ধাতুর উত্তর কীর্ত ধাতু থেকে কীর্তন শব্দটি নিষ্পন্ন হয়েছে।
কীর্ত ধাতুর অর্থ হচ্ছে যে উচ্চস্বরে গুণগান করা, ঈশ্বরের গুণগান করা বা প্রশংসা করা। অর্থাৎ এই গুণগান বা প্রশংসা করাটা কেমন হবে? কোন একটা মানুষের ওষ্ঠ থেকে একটি শব্দ উচ্চারিত হয়ে যখন অপর একটি মানুষের কর্ণে প্রবেশ করবে সেই শব্দ, সেই শব্দকে আমরা কীর্তন বলবো। অর্থাৎ এই কীর্তন যদি আমরা মনে মনে করি সেটা কীর্তন পদবাচ্য হবে না। তো সেই জন্য কীর্তন তখনই হবে কি, তো এই যে কীর্তন, এই কীর্তন ভারতবর্ষে বিভিন্নভাবে বিভিন্ন না বিভিন্ন মানে শব্দগুচ্ছের মাধ্যমে প্রকাশিত হয়ে থাকে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি বাবা নাম কেবল। আবার আমরা বিভিন্ন জায়গাতে দেখতে পাই হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। আরো রয়েছে বিভিন্ন ধরনের এই ধরনের কীর্তন কীর্তন কিন্তু সমাজে বহু প্রচলিত যে কীর্তন সেটি হলো হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। তো এই যে বহুল প্রচলিত কীর্তন, যেটা সমগ্র বাংলা, বিহার, উড়িষ্যা তথা উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের অনেক অংশে, কিছু কিছু অংশে এটা পাওয়া যায়, সমস্ত অংশে না হলেও। তো এই যে এছাড়া ভারতবর্ষের বাইরেও আমরা বিভিন্ন জায়গাতে হরে কৃষ্ণ কীর্তন শুনি। একই রকম ভাবে আপনারা এই বাবা নাম কেবলম কীর্তন, এটাও সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে আপনারা এটা শুনতে পাবেন। তো এখানে আজকে আমি ব্যাখ্যা করব হরে কৃষ্ণ কীর্তন, তার সাথে আনন্দ এই যে বাবা নাম কেবলম কীর্তন, হরে কৃষ্ণ কীর্তন যে কীর্তন দিয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু, পরবর্তীকালে সমাজে আরো বিশদভাবে বিরাট আকার ধারণ করে সারা পৃথিবীর বুকে ছড়িয়ে গেছে, ছড়িয়ে দিয়েছে আরো অন্যান্য কৃষ্ণ ভক্তগণ। তো একই রকম ভাবে আনন্দমার্গের এই যে কীর্তন, এটাকে বাবা নাম কেবলম, এটাও একটা কীর্তন। এই কীর্তন সারা পৃথিবীর প্রায় দুশোর বেশি দেশে বিভিন্ন প্রান্তে উচ্চারিত হয়ে থাকে কীর্তন ধ্বনি। তো এই যে বাবা নাম কেবলম, এর তাৎপর্য কি এবং শ্রী হরে কৃষ্ণ হরে রাম যে কীর্তন আমরা শুনতে পাই তারই বা তাৎপর্যটা কি?
তো এখানে প্রথমে আমি হরে কৃষ্ণ কীর্তন নিয়ে বলি, তারপরে বাবানাম কেবলম কীর্তনের মহত্ব বা তার ব্যাখ্যা সম্বন্ধে আলোচনা করব। হরে কৃষ্ণ হরে রাম যে আমরা কীর্তন যেটা দেখি, সেখানে দেখে কতগুলো শব্দ রয়েছে, হরি, কৃষ্ণ, রাম। তো এই যে হরি কৃষ্ণ রাম, হরি কাকে বলে, কৃষ্ণ কাকে বলে, আবার রাম কাকে বলে? হরি কাকে বলবো? অর্থাৎ যিনি হরণ করেন। কি হরণ করেন? না পাপ হরণ করেন। তো হরণ করা কাকে বলে? যখন কোনো একটা মানুষের কাছ থেকে কোনো কিছু জিনিস না বলে নিয়ে নেওয়া হয়, তখন তাকে হরণ করা বলা হয় বা চুরি করা বলা হয়। তো এখানে হরিকে না হরি বলতে এখানে পরমাত্মা, সৃষ্টিকর্তা, পরম পুরুষকে বোঝায়, যাকে আমরা ঈশ্বর, গড, আল্লাহ বিভিন্নভাবে তাকে নাম ডেকে থাকি। তো যাই হোক, এই যে পরমাত্মা, পরম পরম পিতা পরমেশ্বর, তো তিনি তাকে তিনি চুরি করেন কেন? এখন একটা প্রশ্ন আসে, তো চুরি করেন কেন? কারণ ভক্তের সাথে ভগবানের যে এই যে সম্পর্ক, খুবই মধুর সম্পর্ক। ভক্ত ভগবানকে তার জীবন দিয়ে, প্রাণ দিয়ে তাকে ভালোবাসেন। এই যে ভক্ত ভগবানকে প্রাণ দিয়ে ভালোবাসেন, তো এই যে ভালোবাসার সময় ভক্ত তার সমস্ত কিছু উজাড় করে নিজেকেও সমর্পণ করে দেয় ভগবানের চরণে, কিন্তু সবকিছু দিলেও তার পাপকে তিনি কখনোই পরম পুরুষকে দিতে চান না। তিনি পরম পুরুষকে তার ফুল দেয়, তিনি প্রসাদ দেবেন, তার অন্তরের অন্তঃস্থল থেকে তাকে ভালোবাসবেন, ভক্তি অর্পণ করবেন, কিন্তু কখনোই তিনি তার পাপ দিতে চান না। এখন পাপ যদি না দেয় ভক্ত, ভগবানও ভক্তের এই পাপ দেখে থাকতে পারেন না। কারণ পাপ হলো কি, একটা মানুষ, মানুষের একটা শৃঙ্খলের মতো। শৃঙ্খল কি করে মানুষকে বেঁধে রাখে। মানুষ জন্ম জন্মান্তর ধরে এই কর্মফলের যে বন্ধন, সেই বন্ধনে পড়ে দুঃখ কষ্ট পীড়ায় যাতে যন্ত্রণাক্লিষ্ট না হয়, তার জন্য পরমাত্মা কি করেন, সেই বন্ধন থেকে মুক্ত করার জন্য ভক্তকে না বলে সেই পাপকে হরণ করে নেন বা চুরি করে নেন। তার জন্য কি হলেন তিনি? হরি। এরপরে আসছে হরে কৃষ্ণ। কৃষ্ণ কাকে বলবো? কৃষ্ণ হলো সেই সংস্কৃত কৃষ্ণ ধাতু থেকে কৃষ্ণ শব্দটি নিষ্পন্ন হয়েছে। কৃষ্ণ, কৃষ্ণ শব্দের অর্থ হলো এক আকর্ষণী সত্তা, অর্থাৎ যিনি সবাইকে আকর্ষণ করে চলেছেন। অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত সত্তাকে যিনি আকর্ষণ করে চলেছেন, কিন্তু তার এই যে আকর্ষণ করে চলেছেন তাকেই কি বলা হচ্ছে? কৃষ্ণ।
তো তাকে কেন্দ্র করে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু ঘুরে চলেছে, যাকে বলা হয় বিশ্ব ব্রহ্মাণ্ডে বা পরমাত্মা বা তারক ব্রহ্ম, তার যে চক্রনাভি বলা হয়। অর্থাৎ তিনি সর্বত্র বিরাজমান, কিন্তু এক যে বিশেষ কেন্দ্র থেকে তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করছেন, যাকে আধ্যাত্মিক ভাষায় চক্রনাভি বলা হয়। এই যে চক্রনাভি, সেই চক্রনাভির চারিদিকে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু ঘুরে চলছে, গ্রহ, নক্ষত্র, উল্কা, নিহারিকা, ধূমকেতু, এরপর গ্রহের মধ্যে উপস্থিত মানুষ, পশু, পাখি, জীব, সমস্ত কিছুই কিন্তু গ্রহ যদি ঘুরে মানুষও ঘুরতে থাকে এবং মানুষের মনগুলো তার দিকে প্রভাবিত হয়ে চলেছে, তার দিকে ধেয়ে চলেছে। জেনে বা না জেনে সবাই তাকে চায়। এই যে তাকে কেন্দ্র করে আকর্ষিত হয়ে, যাকে আকর্ষণ করে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু এগিয়ে চলেছে, তিনি হলেন কৃষ্ণ। এরপরে হচ্ছে কি না রাম। সংস্কৃত রম শব্দ থেকে রাম শব্দটি নিষ্পন্ন হয়েছে। রম শব্দের অর্থ হলো কি? পরম পুরুষ বা পরমাত্মা। পরম পুরুষ কাকে বলে? পরম পুরুষ, পুরুষ কাকে বলে? পুরে সেতে যশ পুরুষ। পরম মানে অ্যাবসলিউট, যার মধ্যে কোনো ত্রুটি নেই, যার মধ্যে খাঁটি রয়েছে, যার নিখাত যাকে বলা হয়। তো পরম পুরুষ অর্থাৎ যে সত্তা বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি সত্তার মধ্যে মিলেমিশে এক হয়ে আছেন, তিনি হলেন পরম পুরুষ। তো এই যে পরম পুরুষ, তো এই পর যাকে পরম চৈতন্য সত্তাও বলা হয়ে থাকে। তো এই যে রম অর্থাৎ রম মানে পরমাত্মা, পরম চৈতন্য সত্তা। এই রম শব্দ থেকেই রাম শব্দটি নিষ্পন্ন হয়েছে, উৎপত্তি হয়েছে। অর্থাৎ রাম, কৃষ্ণ, হরি এই তিনটি শব্দেরই অর্থ হচ্ছে কি না পরমাত্মা, পরম পুরুষ, সৃষ্টিকর্তা, একটাই অর্থ। কিন্তু বাস্তব জগতে আমরা যখন দেখি, যখন রাম শব্দটা উচ্চারণ করলেই আমরা সেই রামায়ণের রামের কথা আমাদের মানসপটে প্রতিফলিত হয়। এরপর কৃষ্ণ শব্দটি উচ্চারণ করলে মহাভারতের কৃষ্ণের কথা মানসপটে প্রতিফলিত হয়। এবং হরি, হরি একটা সত্তা, সত্তা বলে মানসপটে প্রতিফলিত হয়। তো এই যে বিভিন্ন নাম, এই নামগুলো যখনই করি, তো এই যে এক হরি, কৃষ্ণ, রাম, এই বাস্তবের জগতে আমাদের ধারণার মধ্যে যে রয়েছে, সে ধারণার ক্ষেত্রে তিনটি আলাদা আলাদা সত্তা হিসাবে মানসপটে প্রতিফলিত হয়, যার ফলে যখনই আমরা কোনো একটা শব্দ উচ্চারণ করি, শব্দ উচ্চারণের সঙ্গে সঙ্গে সেই শব্দের একটা ভাব আমাদের মানসপটে প্রতিফলিত হয়। তো এই তিনটে শব্দ যখন উচ্চারণ করলে আমাদের মন তিন দিকে বিক্ষিপ্ত হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো সেই জন্য আনন্দমার্গের প্রবক্তা ধর্মগুরু শ্রী শ্রী আনন্দমূর্তিজি কি করলেন, এই হরে কৃষ্ণ হরে রাম এইটাকে আমি সহজ সরল করে দিলেন। তিনি তাকে ছোট করেননি, খারাপ করেননি, ওটাকে আরো সহজ সরল করে মানুষকে উপহার দিলেন, যাতে মানুষের মন আরো বিভিন্ন দিকে প্রভাবিত না হয়ে একই দিকে কেন্দ্রীভূত হয়ে থাকে। তাই এখানে কি বলা হয়েছে, বাবা নাম কি বললাম। বাবা কাকে বলে? বাবা বলতে অনেকে আনন্দমার্গের যে শিষ্যরা বা ভক্তরা ধর্মগুরু শ্রী শ্রী আনন্দমূর্তিজি তাকে শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে, ভক্তির সাথে, প্রেমের সাথে, আকুতির সাথে বাবা বলে সম্বোধন করেন। কিন্তু বাবা এখানে বাবা বলতে কি সেই বাবা, না অন্য কোনো সত্তা বোঝানো হয়েছে? এখানে বাবা শব্দ বোঝানো হয়েছে, বাবা শব্দটি এসেছে সংস্কৃত বপ্র শব্দ থেকে। বপ্র শব্দের অর্থ হলো কি? সবচেয়ে প্রিয় সত্তা। বপ্র থেকে এসেছে বপ্প, বপ্প থেকে এসেছে বাপ্পা, বাপ্পা থেকে বাবা। অর্থাৎ বাবা শব্দের অর্থ হলো সবচেয়ে প্রিয় সত্তা। তো মানুষের সবচেয়ে প্রিয় সত্তা কে? প্রিয় সেই যে সবসময় তার কাছে থাকে, সুখে দুঃখে বিপদে রাগে অভিমানে সমস্ত সময়ে তার কাছে থাকে, তাকে কখনো ছেড়ে যায় না। তো মানুষের এই যে বাহ্যিক জগতে আমরা যাকে দেখে থাকি, স্বামী, স্ত্রী, সন্তান, পুত্র, বন্ধু বান্ধব, সবাই আপন, কেউ পর নয়, কিন্তু এগুলো আপেক্ষিক ভাবে, অর্থাৎ সর্বকালের জন্য নয়, চিরকালের জন্য নয়। কিন্তু একমাত্র পরম পুরুষ পরমাত্মা তিনি হচ্ছেন চিরকালের জন্য, সব সময়ের জন্য তিনি সাথে থাকেন, পরম আপন। তিনি জন্মের আগেও ছিলেন, জন্মের পরেও রয়েছেন, এবং এই ভৌতিক শরীর ছেড়ে যাওয়ার পরেও তিনি থাকবেন। তো এখানে অনেকের মনে প্রশ্ন আসবে, তিনি যে ছিলেন কই আমরা তো বুঝতে পারি না। তিনি ছিলেন, আছেন, থাকবেন না, তাকে বুঝতে পারি না কেন? বুঝতে না পারার কারণ হচ্ছে যে তিনি হচ্ছেন অসীম অনন্ত আনন্দঘন সত্তা এবং সূক্ষ্ম সত্তা। তো সূক্ষ্ম সত্তাকে মানুষ তখনই বুঝতে পারবে যখন তার মনটাও সূক্ষ্ম হবে। তো মানুষ যখন তার নিজের মনকে স্থূল থেকে সূক্ষ্মত্বের পানে নিয়ে যাবে, তখন সেও সেই সূক্ষ্ম সত্তাকে অনুভব করতে পারবে, বুঝতে পারবে, জানতে পারবে। আবারও যদি সহজভাবে এটাকে বলা যায়, যদি জল, একটা জল সেটা নির্মল না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, অথবা জলটা টলমল করে নাচতে থাকে, সেখানে যদি আমরা মুখ দর্শন করি তাহলে কিন্তু আমরা মুখের প্রতিচ্ছবি আমরা দেখতে পাবো না। তার কারণ হলো জলটা এক নম্বর দূষিত, কলুষিত, তার বর্ণ, জলের তো কোনো বর্ণ নেই, অবর্ণ, কিন্তু তার বর্ণ, সে অবর্ণ রূপটাও তার মধ্যে নেই। তার সাথে সাথে সেটা কি তরঙ্গায়িত রয়েছে, অর্থাৎ কাঁপছে, তাই আমরা তাকে দেখতে পাবো না। তাই মনকে প্রথমে নির্মল, পরিষ্কার, পরিচ্ছন্ন করতে হবে। মনের মধ্যে যাবতীয় কুটিলতা, জটিলতা, পাপ বোধ। পাপ কাকে বলবো? না না যে কর্ম করলে মানুষের মন সংকুচিত হয়ে যায়, ছোট হয়ে যায়, মনের মধ্যে উদারতা নষ্ট হয়ে যায়, তাই হলো পাপ। অর্থাৎ মনের মধ্যে যখন পাপ মানে খারাপ কাজ করব, যা করলে মানুষের অন্যের ক্ষতি হয়, সমাজের ক্ষতি হয়, নিজের ক্ষতি হয়, পরিবারের ক্ষতি হয়, তো এই সমস্ত কাজ যখন করে তখন মানুষের মনে পাপ বোধ হতে থাকে, তখন মন সংকুচিত হয়ে যায়, তখন মন কলুষিত হয়ে যায়। আর এই কলুষিত মন নিয়ে তাকে দর্শন করা যায় না, তাকে অনুভব করা যায় না, তাকে পাওয়া যায় না। তাই মনকে এই কলুষতা থেকে মুক্ত করতে হবে, আর মনকে স্থির করতে হবে, ধীর স্থির করতে হবে। এই ধীর স্থির কলুষতা মুক্ত যখন মন তৈরি হবে, অবশ্যই সেই পরমাত্মাকে মানুষ বুঝতে পারবে, জানতে পারবে এবং অনুভব করতে পারবে। আর তখন বুঝবেন তিনি হলেন সবচেয়ে আপন সত্তা, তিনি তিনি হলেন সবচেয়ে নিকটতম সত্তা, আর তিনি ছিলেন, আছেন এবং থাকবেন সর্বকালের জন্য, যিনি কোনো অবস্থাতেই ছেড়ে যায় না। তাই যে ছেড়ে যায় না কে, যে সবচেয়ে প্রিয় সেই তো কোনোদিন ছেড়ে যায় না। তাই মানুষের সবচেয়ে প্রিয় সত্তা, শুধু মানুষ নয়, জীবেরই, সমস্ত জীবের সবচেয়ে প্রিয় সত্তা হলেন পরমাত্মা, অর্থাৎ পরম চৈতন্য সত্তা, পরম পুরুষ। বিভিন্ন নামে তাকে ডাকা হয়, কোথাও গড, কোথাও ঈশ্বর, কোথাও আল্লাহ, বিভিন্ন নামে তাকে ডাকা হয়। আর তাকে এই যে পাওয়ার বা তাকে ডাকার, তাকে ভজনা করার সবচেয়ে সহজ এবং সরলতম উপায় হলো কি না কীর্তন। তাই সমাজে আমরা দেখতে পাই অন্যান্য কীর্তন যেমন একই রকম ভাবে এটাও একটা কীর্তন, বাবা নাম কেবল, মানে কেবলমাত্র সেই আমার নিকট সত্তা, আপন সত্তা, তারই নাম করছি, তাকে ছাড়া আর অন্য কারো আমরা নাম করছি না, আবার তারই নাম ডাকছি এবং তারই নাম ডাকবো, কেবল তারই নাম। তো আমরা যদি দেখি তাহলে যে আমরা মন্ত্র দেখ, আগে আমরা শুনলাম বাবা নাম হরে কৃষ্ণ। আর এখানে কিন্তু মূলগত দিক থেকে কোনো ফারাক নেই, এটা আরো সহজ এবং আরো সরল এবং আরো সুন্দর। তাই ওটাও ভালো, এটাও ভালো। তাই কখনো কোথাও যদি আপনার সুযোগ পান, অবশ্যই এই কীর্তনে অংশগ্রহণ করবেন। কোনো রকম সংকোচ কুণ্ঠা বোধ না করে নিঃসন্দেহে এই কীর্তনে অংশগ্রহণ করবেন। এতে ঈশ্বরের, এতেও ঈশ্বরের ভজনা করা হবে, এতে মন আনন্দিত হবে, মন ভক্তি ভক্তিতে পরিপূর্ণ হয়ে উঠবে, মন নির্মল হয়ে উঠবে। তাই সবাই বাবা নাম কেবলম কীর্তন যেখানে যখন সুযোগ পাবেন করবেন। আর ঈশ্বরকে পাওয়ার সবচেয়ে যে সহজ সরলতম পথ কীর্তন, এটা শুধুমাত্র কোথাও ভক্তমণ্ডলী মিলিত হয়ে সৎসঙ্গের সময় যে করবে শুধু সেই সময় করব তাই নয়, নিজে নিজে একা একাও যখনই কিছু সময়ের জন্য হলেও সময় পাওয়া যায় তখনই কীর্তন করা উচিত। এই কীর্তন করলে মানুষের মুখ পবিত্র হয়, মানুষের জিহ্বা পবিত্র হয়, মানুষের শরীর পবিত্র হয়, মানুষের এই সমস্ত সত্তা পবিত্র হয়ে ওঠে। আর এই পবিত্র মন দিয়ে এমন তাকে অনুভব হয়, মনে হয় যেন সবেমাত্র সে গঙ্গা স্নান করে এলো এবং তার জীবন ধন্য হয়ে যায় এবং খুব সহজে সে ভক্তিতে প্রতিষ্ঠিত হতে পারে। আর ভক্তি কি না, ভক্তি ভগবত ভাবনা, ভক্তি ঈশ্বরের ভক্তি ভগবত ভাবনা কি না ঈশ্বরের ভাবনা না, ন স্তুতি ন অর্চনা, স্তুতি অর্চনা করা নয়, ভগবতী ভাবনা অর্থাৎ ঈশ্বরের ভাবনা নেওয়া। কেন তার ভাবনা নেব না, ভাবনা নেওয়ার না, তার ভাবনা নেওয়ার কারণটি হচ্ছে যে বলা হয়েছে যাদৃশী ভাবনা যস্য সিদ্ধির ভগবতী তাদৃশী। অর্থাৎ মানুষ কি চায়, মানুষ আনন্দের সাথে তৃপ্তির সাথে এই ধরাধামে বেঁচে থাকতে চায়। তার তো এই যে কীর্তন, ভক্তি কি করে না, ভক্তি না আমরা ভক্তি, এই ভক্তি ভগবত ভাবনা অর্থাৎ ঈশ্বরের ভাবনা যখন নিই তখন তার ভাবনা নিতে নিতে আমরা তার মতো হয়ে যাই। অর্থাৎ তিনি যেহেতু অসীম এবং অনন্ত সত্তা এবং আনন্দ ঘন সত্তা, তাই আমাদের মনটাও ধীরে ধীরে অসীম এবং অনন্ত হয়ে ওঠে এবং আমাদের মনও আনন্দে প্লাবিত হয়ে ওঠে। তাই অবশ্যই প্রতিটি মানুষকে, প্রতিটি ধার্মিক মানুষকে অবশ্যই কীর্তন কীর্তন করা উচিত, আর সবাইকে এই ধর্মের পথ ধরে এগিয়ে আসা উচিত। তবেই সত্যিকারের আনন্দ, সত্যিকারের তৃপ্তি, সত্যিকারের চাওয়া মানুষের সম্পন্ন হবে সব, এবং জীবন সার্থক হয়ে উঠবে। এই বলে আজকের এই কীর্তন প্রসঙ্গে আলোচনা এখানেই সমাপ্ত করছি। সবাইকে নমস্কার, সবাইকে ধন্যবাদ। সবাই আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করে নমস্কার জানিয়ে এখানেই আমার বক্তব্য সমাপ্ত করলাম।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক সময় দিয়েছেন এবং আপনি যেভাবে বলেছেন আমরা সবাই বুঝেছি যে কীর্তনের প্রয়োজনীয়তা কতটা দরকার। তো আবার পরবর্তী লাইভে আমরা আবার আসবো। আজকে এখানেই শেষ করছি। শুভরাত্রি, সবাইকে নমস্কার, দাদাকেও নমস্কার, খুব ভালো থাকবেন। শেষ করলাম, শুভরাত্রি।
নমস্কার, শুভরাত্রি।